এসেছে, ইলেকশনের ব্রেকিং এই মুহূর্তে এসেছে। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী, তাকে ঘিরে বিক্ষোভ। নদিয়ার গয়েশপুরে শান্তনু ঠাকুরকে ঘিরে বিক্ষোভ। এই মুহূর্তে যে breaking news আমরা পাচ্ছি সেই খবরের দিকে আমরা নজর দেব। বিক্ষোভ দেখানো হয়, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান বলে অভিযোগ। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে ঘিরে বিক্ষোভ। গয়েশপুরে বোমার আঘাতে আহত হন এক ব্যক্তি, প্রতিবাদে মিছিলের আয়োজন করে বিজেপি। স্থানীয় বিজেপি যখন মিছিল করে সেই মিছিলে যোগ দেন শান্তনু ঠাকুর। বনগাঁর বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখায় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ শান্তনু ঠাকুর এবং স্থানীয় বিজেপির। বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, আপনারা দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর এই মুহূর্তে গাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে। যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি নদিয়ার গয়েশপুরে। এই মুহূর্তে শান্তনু ঠাকুরের গাড়ি ঘিরে আমি একবার চেষ্টা করব ফুল ফ্রেম সেই ছবিটি দেখানোর। নদিয়ার গয়েশপুরের বিক্ষোভের মুখে শান্তনু ঠাকুর গাড়ি ঘিরে, সেই সাদা সরকারি গাড়ি, যে গাড়িতে আমরা দেখতে পাচ্ছি প্রার্থী যাচ্ছিলেন এবং সেই গাড়ি ঘিরে বিক্ষোভ এবং যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি। আমরা চেষ্টা করব টেলিফোনে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে ধরার, কিন্তু তার আগে মিছিলে যাওয়ার পথে যে বিক্ষোভ এবং সেই মিছিল কি নিয়েছিল, একজন কর্মী সে বোমার আঘাতে আহত হন এবং প্রতিবাদে মিছিলের আয়োজন করে বিজেপি। জগন্নাথ চ্যাটার্জি, এই যে ছবিগুলো, এই ছবি তো ভয়ঙ্কর ছবি।
আজ সকালে একটি বোমা বিস্ফোরণে আমাদের ওখানকার একজন কার্যকর্তা আহত হন। স্থানীয়ভাবে চিকিৎসা করার পর দেখা যায় তার অবস্থা খুবই গুরুতর, তাকে কলকাতায় শিফট করতে হয়। সেই কার্যকর্তার সঙ্গে দেখা করার জন্য শান্তনু ঠাকুর, আমাদের ওখানকার প্রার্থী, তিনি গেছিলেন, স্থানীয় কার্যকর্তারা সঙ্গে গেছিলেন। গয়েশপুর পুরসভার চেয়ারম্যান, তার নেতৃত্বে ওখানে তাকে ধরে আক্রমণ করা হয়। এটা যারা বিক্ষোভের কথা বলছেন, বিক্ষোভ না, তারা ঘিরে ধরে লাঠি সোটা নিয়ে তারা তার উপর আক্রমণ করেন। বারবার আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্ব, লোকাল থানা, পুলিশ কমিশনার বা পুলিশ এসপি রানাঘাট সহ বাকি সবাইকে কথা বলেন যে যাতে তারা হস্তক্ষেপ করেন। শেষ পর্যন্ত আমাকেও নির্বাচনী আধিকারিককে জানাতে হয়। আমি আপনাদের স্টুডিওতে আসার আগে এ নিয়ে কথা বলছিলাম এবং আমার কাছে যেটুকু খবর আসে, এখন পরিস্থিতি অনেকটা শান্ত হয়েছেন এবং বিক্ষোভকারীদের সম্ভবত।
সুদীপ্ত, এটা কতদিন চলবে? এই যে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন চালিয়ে যাওয়ার গ্যারান্টি, মাফিয়াদেরকে মাফিয়া রাজ চালিয়ে যাওয়ার গ্যারান্টি, অ্যালকেমিস্টের টাকা কবে ফেরত দেওয়া হবে সেটা জানা নেই, কিন্তু অ্যালকেমিস্টের টাকা লুট করার গ্যারান্টি, রোজ ভ্যালির টাকা লুট করার গ্যারান্টি, সারদার টাকা লুট করার গ্যারান্টি, সব কিছুর মধ্যে কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেসের নাম বেরিয়ে আসছে না।
তো সারদাতে যারা আরও অভিযুক্ত, মূল মূল বড় বড় অভিযুক্ত ছিল, তারা তো এখন বিজেপির শাসক দলের কেউ চিফ মিনিস্টার, কেউ বড় নেতা। তো তাদেরকে কি হবে? তাদের সম্পত্তি কে কনফিসকেট করবে?
আচ্ছা, অ্যালকেমিস্টটা কি হবে? অ্যালকেমিস্টটা মানে 10 কোটি টাকা তৃণমূল কংগ্রেসের 10 কোটি টাকা তো তৃণমূল কংগ্রেসের ফান্ডের 10 কোটি টাকা তো আচ্ছা, এই মুহূর্তে একবার আমি আপনাকে একটু থামাচ্ছি, একদম একদম আমি একটু থামাচ্ছি আপনাকে।
চলে গেলেন, জাম্প করছেন কেন? আপনি জাম্প করছেন কেন? আপনি সিরিয়ালি আসুন।
বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এই মুহূর্তে প্যাচ রয়েছেন। শান্তনুবাবু, আমি ময়ূখ বলছি স্টুডিও থেকে। কি হয়েছিল গয়েশপুরে? যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি দেখলাম।
এখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে টিএমসির হারমাদরা। সকালবেলা এখানে একটা বোম ব্লাস্ট হয়ে একজন আমাদেরই ভাবাপন্ন মানুষ, সে আজকে আহত হয়েছে। তার পরিবারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম গয়েশপুর বেদি ভবনের এই আনন্দপল্লীর মাঠে। এখানে টিএমসির হারমাদরা আমাদের উপরে অ্যাটাক করেছে। এখানকার চেয়ারম্যান দায়িত্ব নিয়ে ওদেরকে অ্যাটাক করতে বলছে, আমাদের মহিলাদের মুখে সিগারেটের ধোঁয়া দিয়েছে, মেরেছে, হ্যারাস করেছে। হুলিগানরা এখনো এখানে আছে। রীতিমতো অন্যায় করে তারা আরো প্রতিবাদ করতে বলছে, আমাদের উপরে অ্যাটাক করছে। এমতো পরিস্থিতিতে আমি বলতে চাই বাংলার গণতন্ত্র শেষ হয়েছে। এরকম পরিস্থিতি বাংলা আমার মনে হয় কখনো কেউ দেখেনি। একজন ক্যান্ডিডেট প্রচার এসছে, তার উপরে হামলা হচ্ছে আজকে এইভাবে, তাও আবার সেটা আজকে পার্লামেন্টারি ইলেকশনের মতো একটা জায়গাতে।
তা আপনার কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই বাংলাতে দুর্বৃত্তায়নের গ্যারান্টি দিচ্ছে, মাফিয়া রাজের গ্যারান্টি দিচ্ছে, টাকা লুট করার গ্যারান্টি দিচ্ছে? অ্যাটলিস্ট বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বলছেন আমি টাকা ফেরত দেবো, সেই গ্যারান্টি দিচ্ছি। একদিকে মোদিকে গ্যারান্টি, আরেকদিকে মাফিয়াকে গ্যারান্টি।
একদমই তাই, বাংলার পরিস্থিতি আজকে দুর্বিষহ করে তুলেছে এই সরকার। আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলাম, 5 লাখ ভোটে হারবেন বনগাঁ লোকসভায়, 5 লাখ ভোটে হারবেন। এইভাবে সন্ত্রাস করে আপনি গণতন্ত্রকে রুখে গণতন্ত্রের অবহেলা করতে পারবেন না। মানুষ সঙ্গে আছে, মানুষ আগামীতে দেখবে, মানুষ বিচার করবে।
বেশ, অনেক ধন্যবাদ শান্তনুবাবু। শান্তনুবাবু আপনি সুরক্ষিত থাকুন, মানুষ বিচার করবে। আজিজুলদা, এই গ্যারান্টি এসেছে, ইলেকশনের ব্রেকিং এই মুহূর্তে এসেছে। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী, তাকে ঘিরে বিক্ষোভ। নদিয়ার গয়েশপুরে শান্তনু ঠাকুরকে ঘিরে বিক্ষোভ। এই মুহূর্তে যে breaking news আমরা পাচ্ছি সেই খবরের দিকে আমরা নজর দেব। বিক্ষোভ দেখানো হয়, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান বলে অভিযোগ। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে ঘিরে বিক্ষোভ। গয়েশপুরে বোমার আঘাতে আহত হন এক ব্যক্তি। প্রতিবাদে মিছিলের আয়োজন করে বিজেপি। স্থানীয় বিজেপি যখন মিছিল করে সেই মিছিলে যোগ দেন শান্তনু ঠাকুর। বনগাঁর বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখায় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ শান্তনু ঠাকুর এবং স্থানীয় বিজেপির। বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, আপনারা দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর এই মুহূর্তে গাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে। যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি নদিয়ার গয়েশপুরে। এই মুহূর্তে শান্তনু ঠাকুরের গাড়ি ঘিরে আমি একবার চেষ্টা করব ফুল ফ্রেম সেই ছবিটি দেখানোর। নদিয়ার গয়েশপুরের বিক্ষোভের মুখে শান্তনু ঠাকুর গাড়ি ঘিরে, সেই সাদা সরকারি গাড়ি, যে গাড়িতে আমরা দেখতে পাচ্ছি প্রার্থী যাচ্ছিলেন এবং সেই গাড়ি ঘিরে বিক্ষোভ এবং যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি। আমরা চেষ্টা করব টেলিফোনে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে ধরার, কিন্তু তার আগে মিছিলে যাওয়ার পথে যে বিক্ষোভ এবং সেই মিছিল কি নিয়েছিল, একজন কর্মী সে বোমার আঘাতে আহত হন এবং প্রতিবাদে মিছিলের আয়োজন করে বিজেপি। জগন্নাথ চ্যাটার্জি, এই যে ছবিগুলো, এই ছবি তো ভয়ঙ্কর ছবি।
আজ সকালে একটি বোমা বিস্ফোরণে আমাদের ওখানকার একজন কার্যকর্তা আহত হন। স্থানীয়ভাবে চিকিৎসা করার পর দেখা যায় তার অবস্থা খুবই গুরুতর, তাকে কলকাতায় শিফট করতে হয়। সেই কার্যকর্তার সঙ্গে দেখা করার জন্য শান্তনু ঠাকুর, আমাদের ওখানকার প্রার্থী, তিনি গেছিলেন, স্থানীয় কার্যকর্তারা সঙ্গে গেছিলেন। গয়েশপুর পুরসভার চেয়ারম্যান, তার নেতৃত্বে ওখানে তাকে ধরে আক্রমণ করা হয়। এটা যারা বিক্ষোভের কথা বলছেন, বিক্ষোভ না, তারা ঘিরে ধরে লাঠি সোটা নিয়ে তারা তার উপর আক্রমণ করেন। বারবার আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্ব, লোকাল থানা, পুলিশ কমিশনার বা পুলিশ এসপি রানাঘাট সহ বাকি সবাইকে কথা বলেন যে যাতে তারা হস্তক্ষেপ করেন। শেষ পর্যন্ত আমাকেও নির্বাচনী আধিকারিককে জানাতে হয়। আমি আপনাদের স্টুডিওতে আসার আগে এ নিয়ে কথা বলছিলাম এবং আমার কাছে যেটুকু খবর আসে, এখন পরিস্থিতি অনেকটা শান্ত হয়েছেন এবং বিক্ষোভকারীদের সম্ভবত
সুদীপ্ত, এটা কতদিন চলবে? এই যে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়ন চালিয়ে যাওয়ার গ্যারান্টি, মাফিয়াদেরকে মাফিয়া রাজ চালিয়ে যাওয়ার গ্যারান্টি, অ্যালকেমিস্টের টাকা কবে ফেরত দেওয়া হবে সেটা জানা নেই, কিন্তু অ্যালকেমিস্টের টাকা লুট করার গ্যারান্টি, রোজভ্যালির টাকা লুট করার গ্যারান্টি, সারদার টাকা লুট করার গ্যারান্টি, সব কিছুর মধ্যে কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেসের নাম বেরিয়ে আসছে না।
তো সারদাতে যারা আরও অভিযুক্ত, মূল মূল বড় বড় অভিযুক্ত ছিল, তারা তো এখন বিজেপির শাসক দলের কেউ চিফ মিনিস্টার, কেউ বড় নেতা। তো তাদেরকে কি হবে? তাদের সম্পত্তি কে কনফিসকেট করবে?
আচ্ছা, অ্যালকেমিস্টটা কি হবে? অ্যালকেমিস্টে মানে 10 কোটি টাকা তৃণমূল কংগ্রেসের 10 কোটি টাকা তো তৃণমূল কংগ্রেসের ফান্ডের 10 কোটি টাকা তো আচ্ছা, এই মুহূর্তে একবার আমি আপনাকে একটু থামাচ্ছি, একদম একদম আমি একটু থামাচ্ছি আপনাকে।
আপনি চলে গেলেন, জাম্প করছেন কেন? আপনি জাম্প করছেন কেন? আপনি সিরিয়ালি আসুন।
বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এই মুহূর্তে প্যাচ রয়েছেন। শান্তনুবাবু, আমি ময়ূখ বলছি স্টুডিও থেকে। কি হয়েছিল গয়েশপুরে? যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি দেখলাম।
এখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে টিএমসির হারমাদরা। সকালবেলা এখানে একটা বোম ব্লাস্ট হয়ে একজন আমাদেরই ভাবাপন্ন মানুষ, সে আজকে আহত হয়েছে। তার পরিবারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম গয়েশপুর বেদি ভবনের এই আনন্দপল্লীর মাঠে। এখানে টিএমসির হারমাদরা আমাদের উপরে অ্যাটাক করেছে। এখানকার চেয়ারম্যান দায়িত্ব নিয়ে ওদেরকে অ্যাটাক করতে বলছে, আমাদের মহিলাদের মুখে সিগারেটের ধোঁয়া দিয়েছে, মেরেছে, হ্যারাস করেছে। হুলিগ্যাংরা এখনো এখানে আছে। রীতিমতো অন্যায় করে তারা আরো প্রতিবাদ করতে বলছে, আমাদের উপরে অ্যাটাক করছে। এমতো পরিস্থিতিতে আমি বলতে চাই বাংলার গণতন্ত্র শেষ হয়েছে। এরকম পরিস্থিতি বাংলা আমার মনে হয় কখনো কেউ দেখেনি। একজন ক্যান্ডিডেট প্রচার এসছে, তার উপরে হামলা হচ্ছে আজকে এইভাবে, তাও আবার সেটা আজকে পার্লামেন্টারি ইলেকশনের মতো একটা জায়গাতে।
তা আপনার কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই বাংলাতে দুর্বৃত্তায়নের গ্যারান্টি দিচ্ছে, মাফিয়া রাজের গ্যারান্টি দিচ্ছে, টাকা লুট করার গ্যারান্টি দিচ্ছে? অ্যাটলিস্ট বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বলছেন আমি টাকা ফেরত দেবো, সেই গ্যারান্টি দিচ্ছি। একদিকে মোদিকে গ্যারান্টি, আরেকদিকে মাফিয়াকে গ্যারান্টি।
একদমই তাই, বাংলার পরিস্থিতি আজকে দুর্বিষহ করে তুলেছে এই সরকার। আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলাম, 5 লাখ ভোটে হারবেন বনগাঁ লোকসভায়, 5 লাখ ভোটে হারবেন। এইভাবে সন্ত্রাস করে আপনি গণতন্ত্রকে রুখে গণতন্ত্রের অবহেলা করতে পারবেন না। মানুষ সঙ্গে আছে, মানুষ আগামীতে দেখবে, মানুষ বিচার করবে।
বেশ, অনেক ধন্যবাদ শান্তনুবাবু। শান্তনুবাবু আপনি সুরক্ষিত থাকুন, মানুষ বিচার করবে। আজিজুলদা, এই গ্যারান্টি।